হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আমার আজকের ব্লগটি যদি তোমাদের কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে যেও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকে যেও। মাঝে তো প্রায় দু তিন দিন আবার গ্যাপ দিয়ে দিলাম, এই করেই এখন একটু ভিডিওগুলো যাবে, কারণ আমি বুঝেই পাই না যে তোমাদের সঙ্গে কী ভিডিও শেয়ার করব। প্রথম প্রথম একদম পুরো মন স্থির করে নিয়েছিলাম একটা বড় ব্লগও তোমাদের বাদ দেবো না, প্রতিদিন বড় বড় ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন দেখি কাজই খুঁজে পাই না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই একঘেয়েমি একটা জীবন চলছে আমার। যাই হোক, সব কিছুর মধ্যে থেকেও নিজেকে একটু ভালো রাখার চেষ্টা, তার জন্য ভিডিওটা আজকে কর। সকালবেলায় আজকে করবো হচ্ছে রুটি আর আলু ভাজা, কারণ আখি আজকে রুটি আলু ভাজা খেয়ে স্কুলে চলে যাবে, কারণ খুব তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি চলে আসবে জানো তো, কারণ আজকে পড়বে হচ্ছে স্কুলের ছুটি, পুজোর ছুটি। কিন্তু আমরা তো হাউসওয়াইফ ভাই, আমাদের তো কোনো ছুটিই থাকে না, সে পুজো থাকুক আর যাই থেকে থাকুক, যাই হোক, সেটা তো সবার মনের দুঃখ। আমার আমার মতন আমার আমার মতন আশা করি সবাই মনে করে সেটা, সেটা আমিও মনে করি। যাই হোক, এখানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা করব। আর আটাটা মাখাই ছিল, শুধুমাত্র লেচি কেটে তারপরে ওইটাকে রুটি বানাবো। এই হচ্ছে সকালবেলার কাজ। জানো তো, এই ভিডিওটা করেছিলাম হচ্ছে বুধবার দিনকে, তো বুধবার পরের দিনই তো আবার বৃহস্পতিবার, ওই জন্য একটু তাড়াহুড়োও করছি, কারণ আখি স্কুল স্কুলে চলে যাবে, তারপরে ও যখন স্কুল থেকে আসবে তখন তো আসবে, ওর তো এখানে কোনো কাজ নেই। কিন্তু পুজো উপলক্ষে তো আমাদের অনেক কাজ থাকে ঘরের মধ্যে, ঘর বাড়ি ভাই যেমনই হোক ঘরের কাজ তো করতেই হবে, সেটা তো একদম ম্যান্ডেটারি। আর তার মধ্যে হচ্ছে পুজোর ব্যাপার, একটু মোছামুছি, একটু ঝাড় দেওয়া, এইটুকুনি তো করতেই হবে। আমার ভাই ফ্লোরের কাজ এখনও কমপ্লিট হয়নি, ওই রাব ঢালাই, ওটাকে কী করবো, ওটাকেও তো একটু পরিষ্কার রাখতে হবে, তাই জন্য আজকে একটু ঝাড় দিয়ে রাখবো। আর যেহেতু আবার কাল মানে আসছে পরের দিনকে হচ্ছে বৃহস্পতিবার, তাই জন্য এই কাজটা আমার একটু বিশেষ করে করে নিতে হবে, এই আর কি। আর এদিকে দেখো লুচি রুটিগুলো কী সুন্দর ফোলা ফোলা হচ্ছে, তাই না বলো? এইগুলো যদি আগের দিনকে যেহেতু আমি আটাটা মেখে দিয়েছিলাম, এত সুন্দর রুটি হয়েছে, এটা যদি আজকেই মাখতাম না একদম ভালো হতো না, চিপকুপ টাইপের রুটিগুলো হতো। এই যে রুটি আলু ভাজা নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে আবার আসছি।
এখন গ্যাসে বসিয়েছিলাম গরম জল, সেটাকে ভালো করে গরম করেছি, ফোটাইনি, ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে বালতিতে নিয়ে নিলাম। আর এখন ওই যে ওই ঘরটার মধ্যে, যেই ঘরটাতে আমরা রাত্রিবেলায় ঘুমোই আর কি, সেই ঘরে তো পর্দা টাঙানো থাকে, তো ওই পর্দাগুলো তো অনেক দিন হয়ে গেছে, প্রায় ছ মাস মতো হয়ে গেছে, ওগুলো কাচা প্রত্যেক দিন তো আর পর্দা কাচা সম্ভব না, তাই পর্দাগুলো আজকে একটু কেচে নেবো, ওই জন্য গরম জল করেছি। ওগুলো তো বেশ মানে একটু তেল চিটে মতো পড়ে আর কি, যেহেতু ফ্যান চলে তো, আর তাহলে তো চারিদিকে একদম ধুলো ধুলোময়। গরম জলের মধ্যে তো এগুলো কিছুটা ভিজিয়েছি, আরও কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো আনতে ভুলে গিয়েছিলাম। এখন সব কিছু জামা জামা কাপড় বলো, তারপরে ওই পর্দাগুলো সব ভিজিয়ে রাখলাম। আর গতকালকে যেগুলো কাচাকুচি হয়েছিল সেইগুলো এখন ভাঁজ করেই নিচে নিয়ে যাবো, কারণ নিচে গিয়ে আর ভাঁজ করতে ইচ্ছা করে না, জানো তো, ওপরে দাঁড়িয়ে থাকলে ভাঁজ করতে সুবিধা হয়, সুবিধার থেকেও বেশি হচ্ছে মানে ইচ্ছে করে যে না ঠিক আছে এখন ভাঁজ করে নিই, অসুবিধা নেই, কিন্তু নিচে নিয়ে গেলে ব্যাস ওই যে টাল দিয়ে রাখবো, আর ওটা কাজটা করতে ইচ্ছে করে না। আর এদিকে তো বললামই আঁখি কিন্তু বেরিয়ে গেছে স্কুলে, ও ওর বাবাকে দিতে গেছে। এখন যাবো হচ্ছে আঁখি যেই ঘরে পড়তে বসে। বিশ্বাস করো আমার মেয়েটাকে কি গোছানো ছিল, এখন দিনে দিনে যে কি হচ্ছে কে জানে। মোটে খাটটা গুছিয়ে রাখে না, খাটের মধ্যে দুনিয়ার বইপত্র সব সময় ছড়িয়ে রাখে। এই এই যে কাল গতকালকে তো ছিল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিনকে তবলা স্যার এসেছিলো, একটা মানে যেটা ডায়া সেটা নামিয়েছে, বায়াটা আর নামায়নি। তো বায়াটা এখন আমি নামালাম, যেহেতু আজকে সকালবেলা স্যারের পড়া ছিল না, ওই জন্য বাঁচোয়া। আর দুদিন পরে তো ছুটিই হয়ে যাবে, সেই জন্য তো বিষয় না। বিষয়টা হলো এখন ঘরটাকে আমার একটু টা বিশেষ করে বিছানা চাদরটা যদি টান টান না থাকে, আমি দুপুরবেলায় কী করবো ভাই, আমি তো এই ঘরটাতেই সারা দুপুরবেলায় কাটাই, তাই না? আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে কচুর পাতুরি। জানি না নামটা শুনে কেউ আবার অজ্ঞান টজ্ঞান হয়ে যেও না। কচুর পাতুরিটার জন্য আমি এখানে মুসুরির ডাল বাটা নিয়েছি, প্রায় দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, তোমরা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারো, পরিমাণ মতো তেল, তার মধ্যে নুন হলুদ টেস্ট অনুযায়ী দেবে। আর কিচ্ছু করতে হবে না, কলা পাতার মধ্যে মুড়ে বসিয়ে দিতে পারো। আমি অত তামঝাম করিনি, আমি কলা পাতাটাকে কড়াইয়ের উপরে বসিয়ে তার উপরেই ব্যাটারটা ঢেলে দিয়েছি। চেষ্টা করবে যাতে পাতলা যেন না হয়, একটু যেন ঘনত্ব থাকে। ওইদিকে তো আল মানে ঠাকুরের নাম নিয়ে বসিয়ে রেখেছি পাতুরি, যতক্ষণ ইচ্ছা হতে থাকুক, কারণ একদম ডি সিম করে বসিয়ে রেখেছি, ওই গ্যাসের ওভেনটাকে একদম কমিয়ে দিয়েছি, মানে যত আস্তে আস্তে হবে তত সুন্দর হবে, ভাজা ভাজা হবে, আর ভেতরটাও বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। পুজো দিয়ে দিলাম। আজকে অনেক দিন পর আমি পুজো দিতে এসেছি, এসেই তো প্রথমেই মাথাটা গরম হয়ে গেল ঠাকুর ঘরের অবস্থাটা দেখে, তাই জন্য ঠাকুর ঘরটা ভালো করে একটু পরিষ্কার করলাম, কারণ স্নান যেহেতু হয়ে গেছে ওই জন্য অল্প করে একটু ঝাড় পোছা করে নিয়েছি, তারপরে পুজো শেষ করলাম। এখন এই হচ্ছে পাতুরি, দেখেছো পাতুরি উঠে পুরো চলে আসছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। কিন্তু হ্যাঁ একটু সময় নিয়েছে, ওই কাজের ফাঁকে ফাঁকেই আমি কিন্তু একটু ওলট পালট করেছি, মাঝে অনেক কাজ করেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ফোনে ছিল না চার্জ, তাই জন্য।
আর আজকে আর কিছু রান্না করিনি, শুধুমাত্র পাতুরি আর গরম গরম ভাত, ব্যাস সিম্পল খাবার। তো চলো এখন পাতুরিটা আমি একটা থালাতে বেড়ে নিই, তারপরে ওটাকে চাকু দিয়ে কাটবো, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই তো পাতুরি একেবারে রেডি, দেখতে দারুণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আর তোমরা চাইলে একবার ট্রাই করতেই পারো, একদম সিম্পল। এখন হয়ে গেছে হচ্ছে সন্ধেবেলা, এখন আমি করব একটু চা, দুধ চা যেহেতু সেহেতু আমিও খাবো। আর স্যার এসছেন সন্ধেবেলায়, আর বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভাবলাম চাটা যখন করছি আজকে একদম সন্ধেবেলা অবধি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কারণ কিছুদিন যাবত দিয়ে তো আমি ভিডিও শেয়ারই করছি না। তাই ভাবলাম সকাল থেকে একদম সন্ধে অবধি কী কাজকর্ম থাকে। আজকে আর কিছু কোনো কাজকর্ম নেই, শুধুমাত্র এখন এই চাটাই করব। ভাত রান্না করা আছে, আর সাথে তো পাতুরি রান্না করাই আছে, ওটা দিয়ে রাত্রিবেলায় হয়ে যাবে। ব্যাস আজকের মতো কাজ আমার এইখানেই শেষ। তো চলো আগে ঝটাপট এখন চাটা করে নিই, তারপরে স্যারকে দিই। এই তো আমার আজ ভিডিওটা আজকে কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকে যেও। আর এই দেখো বাইরের ঘুটঘুটে অন্ধকার, আমি এখানে চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কালকের রান্নাবান্নার জন্য, মানে আগামীকাল রান্নার জন্য সবজি কাটছে। আর আমাদের পাড়াতে কিন্তু পুজো লেগে গেছে ভাই, ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, চকচক করছে। চলো আজকে আসি।